ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিল থেকে কিভাবে Histogram, Frequency Polygon এবং কার্ভ অঙ্কন করা যায় সেইটি নিয়ে আজকে আলোচনা করব। তো চলো শুরু করে দিই। একটি প্রশ্ন দেওয়া আছে এখানে, Constructed a frequency table from the following data. নিচের তথ্য অনুসারে একটি ফ্রিকোয়েন্সি টেবিল তৈরি করো। Also draw histogram, frequency polygon and curve, এবং Histogram, Frequency Polygon এবং কার্ভটি অঙ্কন করো। তো আমাদের আগে সর্বপ্রথম ফ্রিকোয়েন্সি টেবিলটি করে নিতে হবে। তো ফ্রিকোয়েন্সি টেবিলের জন্য আমাদের দুইটা তথ্য জানা লাগে, একটা হলো যে শ্রেণী ব্যবধান আর একটা হলো কয়টা ক্লাস হবে। তো শ্রেণী ব্যবধানের আমরা যে সূত্র জানি সেই সূত্রের মাধ্যমে ক্লাস ইন্টারভালটা আমরা বের করে নেব। তো চলো সেই সূত্রটা দেখি। Solution, given that highest value 76, এই যে এখানে যে মার্ক দেওয়া আছে, সরি এখানে যে ডাটা দেওয়া আছে তার ভিতরে সবথেকে হাইয়েস্ট ভ্যালু অর্থাৎ সবথেকে বড় মান হলো 76। এবার লিখবো লোয়েস্ট ভ্যালু, লোয়েস্ট ভ্যালু সবথেকে কম মান হলো 21। এখন এইচ দ্বারা হাইয়েস্ট ভ্যালু এবং এল দ্বারা লোয়েস্ট ভ্যালু বোঝানো হয়েছে। এবার আমরা রেঞ্জ বের করব। রেঞ্জ যে সূত্র হলো এইচ মাইনাস এল, তাহলে 76 মাইনাস 21 ইকুয়াল 55। এবার আমরা বের করব ক্লাস ইন্টারভাল, শ্রেণী ব্যবধান। তো ক্লাস ইন্টারভালের সূত্র হলো range divided by 1 plus 3.322 log n। রেঞ্জের মান আমরা এই যেখানে পেয়েছি 55, আর এন এর মানটা হলো এই যেখানে যে তথ্যটা দেওয়া আছে তার সংখ্যা, এখানে 40টা তথ্য দেওয়া আছে, অর্থাৎ ডাটা 40 জনের ডাটা দেওয়া আছে, তাহলে এন এর মান হবে 40। তো চলো তাহলে মানটা বসাই দিই, রেঞ্জ 55, লগ এন এর মান 40। এখানে একটি বিষয় খেয়াল করো যে 55 ভাগ চেপে এখানে প্রথমে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, তারপরে 1 প্লাস 3.322 লগ 40 দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করতে হবে। এটা না করলে অ্যান্সার ভুল আসবে। তো এটার অ্যান্সার হয় 8.70। এখন আমরা শ্রেণী ব্যবধান ক্লাস ইন্টারভালটা 8.70 ধরতে পারবো না, কারণ আমরা যদি 21 থেকে 8.7 ধরি তাহলে একটা ভাঙা ভাঙা মান চলে আসবে, সেহেতু আমরা একটা পূর্ণাঙ্গ মান ধরবো। আমরা ধরে নিলাম let class interval equal 10। এবার আমরা বের করবো number of class. Number of ক্লাসের সূত্র হলো range divided by class interval. এই যে এখানে রেঞ্জ আছে আর ক্লাস ইন্টারভাল 10, তাহলে 55 ভাগ 10 5.5। এখন আমরা কয়টা ক্লাস নেবো সেটা এখানে বের হয়েছে 5.5, অর্থাৎ 5.5টা ক্লাস তো কখনো হয় না, এই জন্য এটা আমরা ধরে নেবো let number of class 6। এবার চলো আমরা টেবিলটি দেখে নিই।
Frequency distribution table under exclusive basis. এখানে যেহেতু প্রশ্নে বলিনি আমাদের কি বেসিসে করতে হবে, তো আমরা আমাদের সুবিধা মতন এক্সক্লুসিভ বেসিসে করবো। এখন এক্সক্লুসিভ বেসিসটা কি আমি কিছুক্ষণ পরে বুঝাই দিচ্ছি। এখানে তিনটা কলাম হবে এবং সারি হবে, এই যে নাম্বার অফ ক্লাস, ক্লাস যে কয়টা পেয়েছি তার থেকে দুইটা বেশি সারি হবে, তাহলে সারি হবে 8টা, কলাম হবে 3টা। প্রথমে দিয়ে দিলাম ক্লাস ইন্টারভাল, টালি মার্কস, তারপরে ফ্রিকোয়েন্সি। ক্লাস ইন্টারভাল শ্রেণী ব্যবধান, আমাদের সব থেকে কম মান আছে 21। এখন আমরা 21 থেকে 10 যোগ করলে 31, 31 থেকে 41 এভাবে আসে। তো আমরা এটা দেখা সৌন্দর্যের জন্য আমরা 20 থেকে 30 এভাবে ধরবো। তাহলে 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70, 70 থেকে 80। এই যে হাইয়েস্ট ভ্যালু 76, এটা 70 থেকে 80 ভিতরে আছে।
এক্সক্লুসিভ এবং ইনক্লুসিভ বেসিসটা বোঝাই।
ক্লাস ইন্টারভালের প্রথম যে মান, এটা শেষের মানটা এই যে 30, এই যে এই ক্লাসের শেষের মানটা 30 এবং এই ক্লাসের প্রথম মানটা যদি 30 হয়, এই দুইটা যদি এক হয় তাহলে ওইটা এক্সক্লুসিভ বেসিস। আর ইনক্লুসিভ বেসিস হলো যদি এই জায়গায় থাকতো 29, এই যে এখানে থাকতো 29 আর এখানে থাকতো 30, দুইটার অমিল থাকলে সেটা হয়তো ইনক্লুসিভ বেসিস। এবার আমরা টালি মার্কটা বসাবো। এখন আমরা এইভাবে খুঁজবো না যে 20 থেকে 30-এর ভিতরে এখানে কয়টা মান আছে কিংবা 30 থেকে 40-এর ভিতরে কয়টা মান আছে, আমরা সরাসরি এখানে 40 পেয়েছি, এই জায়গায় বসাই দেবো 40, 40, এই যে এখানে 40 আছে, এখানেও 40 আছে। এখন 40 বসবে কার ভিতরে? অবশ্যই 40 বসবে এটার ভিতরে। এই যে এখানে 40 থেকে শুরু হয়েছে আর এখানে 39-এ শেষ হয়েছে, তাহলে এই জায়গায় দিয়ে দিলাম একটা টালি। এবার আছে 38, এই যে 30 থেকে 40-এর ভিতরে 38, তারপরে 44, 40 থেকে 50-এর ভিতরে 44, তারপরে 28, 20 থেকে 30-এর ভিতরে 28, তারপরে আছে 60, 50 থেকে 60-এর ভিতরে, 60 থেকে 70-এর ভিতরে কোনটাই যাবে? 60 থেকে 70 এটার ভিতরে যাবে, এই জায়গায় দিয়ে দিলাম 60, 21, 20 থেকে 30-এর ভিতরে 21। এইভাবে টালি মার্কটা সাজাতে হবে। তো এইভাবে টালি মার্ক সাজাতে হলে অনেক সময় প্রয়োজন, তো আমি এটা সহজে দিয়ে দিচ্ছি, তোমরা এটা দেখে নিও পরে। তো আমরা এই যে টালি মার্কটা সাজাই দিলাম, এখানে মূলত 40টা টালি আছে। এবার আমরা এই যে টালির যেটা টালি পেয়েছি এটা আমরা সংখ্যা লিখে দেবো। এখানে 4, তারপরে 8, 10, 8, 6, 4 আর n equal 40। এই যে ফ্রিকোয়েন্সির যোগফলটাকে n বলা হয়। এবার আমরা ফ্রিকোয়েন্সির এই মানের উপর ভিত্তি করে আমরা হিস্টোগ্রাম এবং পলিগন ও কার্ভটা অঙ্কন করব। এখানে একটি গ্রাফ দেখতে পারছো, এই গ্রাফের আমরা হিস্টোগ্রাম, পলিগন এবং কার্ভটি অঙ্কন করব। এখানে ক্লাস ইন্টারভাল এবং ফ্রিকোয়েন্সির মানটা বসিয়ে মূলত আমরা এটা সমাধান করব। তো ও এক্স অক্ষে আমরা ক্লাস ইন্টারভালের মানটা বসাবো, তাহলে এখানে লিখে দিলাম ক্লাস ইন্টারভাল। এবার আমরা এই যে এখানে এক এক ঘরে এক একটা ক্লাসের মান বসাবো, তো এই জায়গায় আমরা দাগ দিয়ে নিলাম এইভাবে। এবার প্রথমে লিখলাম 20, 30, 40, 50, 60, 70, 80 এভাবে লিখলাম এবং ও ওয়াই অক্ষে ফ্রিকোয়েন্সির মানটা লিখবো। তো তার আগে আমরা এইভাবে দাগ দিয়ে নেবো এইটাই।
এখানে 4, 8, 10, 8, 6 ভাবে ফ্রিকোয়েন্সির মানটা দেওয়া আছে। এখন তো আমরা এটা যেটা এভাবে আমরা ধারাবাহিকভাবে ধরেছি, ক্লাস ইন্টারভালের মানটাও ফ্রিকোয়েন্সির মানটাও আমরা ধারাবাহিকভাবে ধরবো। তো এখানে আমরা 2, 4, 6, 8, 10, 12 এভাবে ধরে নিলাম। এখন আমাদের সর্বোচ্চ মান আছে 10 আর সর্বনিম্ন আছে 4। তো দেখো এর ভিতরে আমরা এটা পেরে যাচ্ছি, ধরতে পারছি। তো গ্রাফ শুরু করার আগে এই যে প্রথম এই ঘরটা আমরা এরকম ব্রোকেন চিহ্ন দিয়ে দেবো, মানে এই ঘরে কোনো মান বসবে না। তাহলে দেখো যে 20 থেকে 30-এর ভিতরে ফ্রিকোয়েন্সির মান আছে 4, তাহলে এই জায়গায় একটা ফোঁটা হবে, এই জায়গায় একটা ফোঁটা হবে, দিয়ে আমরা এটা দাগ টেনে দেবো, এভাবে একটা দাগ টেনে দেবো। এবার আছে 30 থেকে 40-এর ভিতরে 8, 30 থেকে 40-এর ভিতরে এই যে এখানে একটা, এখানে একটা, এই যে দাগ টেনে দিলাম। 40 থেকে 50-এর ভিতরে আছে 10, এই যে এখানে একটা, এখানে একটা দাগ টেনে দিলাম। তারপরে আছে 50 থেকে 60-এর ভিতরে 8, এখানে একটা, এখানে একটা দাগ টেনে দিলাম। 60 থেকে 70-এর ভিতরে আছে 6, এখানে একটা, এখানে একটা দাগ টেনে দিলাম। তারপরে আছে 70 থেকে 80-র ভিতরে 4, এই যে 4, একটা দাগ, একটা দাগ, এটা টেনে দিলাম। এইটা আমরা পেয়েছি, যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি এটা মূলত হিস্টোগ্রাম। এবার আমরা আঁকবো পলিগন, ফ্রিকোয়েন্সি পলিগন। তো পলিগনের মানটা বসাতে হয় সবসময় মিড ভ্যালুর উপরে, অর্থাৎ ক্লাস ইন্টারভাল 20 থেকে 30 এর মধ্যমান 25, 30 থেকে 35 এর, 30 থেকে 40 এর মধ্যমান 35, এখানে 45, 55। তো এখানে যেহেতু আমাদের 20 থেকে 30 মান রয়েছে, এর মাঝখানে আমরা এরকম একটা দাগ ফুটা দিয়ে দেবো, এই জায়গায় একটা ফুটা দিয়ে দেবো, এই জায়গায় একটা ফুটা দিয়ে দেবো, এই জায়গায় একটা ফুটা দিয়ে দেবো, এখানে একটা ফুটা দিয়ে দেবো, এখানে একটা ফুটা দিয়ে দেবো। এই যে 20 থেকে 30-এর মিড ভ্যালু 25, 30 থেকে 40-এর মিড ভ্যালু 35, 40 থেকে 50-এর মিড ভ্যালু 45, এভাবে মিড ভ্যালুতে আমরা ফুটা দিয়ে দিলাম। এবার আমরা এটা দাগ টেনে দেবো, এখানে এইটার সাথে দাগ টেনে দিলাম, এখানে সাথে এইটার সাথে এটা, এইটা, এইটা, এই যে এই দাগটা পাইছি, এটার নাম আমরা দেব ফ্রিকোয়েন্সি পলিগন। তো এবার আমরা আঁকবো ফ্রিকোয়েন্সি কার্ভ। ফ্রিকোয়েন্সি কার্ভ হলো এই যে পলিগন পাইছি, পলিগনের যে দাগটা, এটার উপর ডট ডট ফুটা দেওয়াকে মূলত ফ্রিকোয়েন্সি কার্ভ বলে। তো এটা হবে এই যে ও থেকে শুরু করে এই পর্যন্ত আসবে। তাহলে ফুটা ফুটাগুলো দিয়ে দিই, এখানে আসলে এই যে এটা, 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 আর এই যে ফুটা ফুটা, এটার নাম ফ্রিকোয়েন্সি কার্ভ। আর ফ্রিকোয়েন্সি কার্ভ অঙ্কন করার পরে এই যে উপরে যে সব থেকে হাইয়েস্ট ভ্যালু, সেটার উপরে আমরা এভাবে একটা দাগ দিয়ে দেবো। তো এটাই মূলত হিস্টোগ্রাম, ফ্রিকোয়েন্সি পলিগন এবং কার্ভ। এবার আমরা স্কেল লিখব। স্কেল হলো 1 unit of x axis equal 5 5/10 ইকুয়াল 0.5 স্কোয়ার। এখানে 5 কিভাবে আসলো, 10 কিভাবে আসলো? 5 হলো ঘর, এখানে 5টা ঘর আছে, আর 10 হলো ব্যবধান, এই যে 20 থেকে 30-এর ব্যবধান। তো এখানে যেহেতু আমরা এক্স অ্যাক্সিসে আছি তো সবগুলোর ঘর 5টা করে এবং ব্যবধান 10 করে, এজন্য 0.5। এবার আমরা ওয়াই অ্যাক্সিসের লিখবো 1 unit of Y axis equal 5/2 equal 2.5 square. এখানে ঘর হলো যে 5টা ঘর আছে এবং ব্যবধান আছে 4 থেকে 2-এর ব্যবধান 2, এভাবে সবগুলো ব্যবধান 2 আছে, 5/2 2.5 স্কোয়ার। তো আশা করি হিস্টোগ্রাম, ফ্রিকোয়েন্সি এবং পলিগনটা তোমরা সবাই বুঝতে পেরেছো।